দা প্রচার বিল থেকে রুই বাঁধিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা? হ্যাঁ, তো প্রচুর আমাদের ডিম ভাঙা কিন্তু চলে এসেছি পিঁপড়ের ডিম ভাঙতে। তা এই ডালে পিঁপড়ের ডিম আছে, আমরা ভাঙবো, ঠিক আছে? তো আমাদের পিঁপড়ের ডিম মোটামুটি ভাঙা হয়ে গেছে। এখানে একটা ছোটো বাসা ছিল, সেটাকে ভাঙলাম। আর কি ডিম পেয়েছি সেটা তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা দেখো, এই ডিম দিয়ে আমরা মাছ ধরি। ও বাবা, কত ডিম, এত ডিম লাগে নাকি? দেখতে পাচ্ছ বন্ধুরা, এই আজকে আমাদের ডিম ভাঙলাম। এই ডিমগুলো পিঁপড়ে একদম টাটকা ঘুরছে, দেখতেই পাচ্ছ। তো এই ডিম ভাঙলাম আজকে। এই ডিম দিয়ে আজকে আমরা যাবো মাছ ধরতে পচার বিলে। এখন বাজে ধরো 2টো 10-15 হয়েছে। তো এরপর আমরা পচার বিলে যাব মাছ ধরতে। তো মাস্টার, আজকে কি পচার বিলে মাছ হবে?
হতে পারে, হলে তো ভালো, তবে হওয়ার সম্ভাবনা আছে।
তো আজকে হওয়ার সম্ভাবনা আছে পচার বিলে মাছ। তো আজকে আমরা যাব, কি রেজাল্ট হয় না হয় সেটা তোমাদেরকে দেখাবো।
হচ্ছে
আর এই ধরনের গাছেতে তোমার সব পিঁপড়ের বাসা হয়।
এই দেখো পিঁপড়ে বাসায় যে,
হ্যাঁ, এই যে দেখো বন্ধুরা, এই হচ্ছে পিঁপড়ার বাসা, দেখতেই পাচ্ছ। এটা পিঁপড়ে আছে, মানে ডিম আছে এটাই, কি এটা ভাঙা হবে না।
কিন্তু ভাঙা হবে না।
পিঁপড়া দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা? হ্যাঁ, তো প্রচুর আমাদের ডিম ভাঙা গেছে, প্রায় 100 গ্রামের কাছাকাছি ডিম আছে। আমাদের এত ডিম লাগবে না বন্ধুরা। তো এইখানে শুধু এই গাছটাতে অনেক, শুধু এই জায়গায় নয়, অনেক জায়গায় বাসা আছে। তোমাদেরকে একবার দেখাই বন্ধুরা, দেখলেই বুঝতে পারবা। এখানটা না, এখানে বাসা করেনি। তো অনেক জায়গায় বাসা আছে বন্ধুরা। তো পিঁপড়ের ডিম এইসব গাছেতেই হয় পিঁপড়ের ডিম, তোমরা সেটা প্রমাণ পেলে। তো এই ডিম ভেঙে নিয়ে কই মাছ, জিওল মাছ, শিং মাছ, মাগুর মাছ, অনেকে বড় বড় কাতলা, রুই বা বিভিন্ন রকমের মাছ ধরে বন্ধুরা এই পিঁপড়ের ডিম দিয়েই কিন্তু। দেখতে পাচ্ছ এই লাল পিঁপড়ের ডিম দিয়ে। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো পিঁপড়ের ডিম ঝাড়তে গেলে কত কায়দা দেখো, দেখতেই পাচ্ছ কীভাবে পিঁপড়েগুলো ঝাড়তে হয়, দেখো, দেখে নাও। একদম পুরো ফ্রেশ, মানে ফ্রেশ মানে একটু পিঁপড়ে থাকবে না বন্ধুরা, দেখতেই পাচ্ছ। মাছটাতে ঝাড়ার ক্যালি দেখে নাও, অনেকে অনেকভাবে ঝাড়ে, মাছটাতে কিন্তু অন্য কলিবেশনে ঝাড়ে। গামছা দিলে পিঁপড়ে কামড়ে ধরে, তখনই ঝেড়ে দেয়। দেখো বন্ধুরা, তোমরা শুধু দেখে নাও, একটু দেখে নাও। এই দেখো, দেখেছো ঝাড়ার কায়দাটা দেখে নাও বন্ধুরা, একটাও পিঁপড়ে থাকবে না এতে, পুরো ফ্রেশ ডিম।
দেখে নাও, ফ্রেশ হয়ে।
দেখে না বন্ধুরা, একদম ফ্রেশ একটা পিঁপড়ে দেখো, একটা বড় পিঁপড়ে আছে, জ্যান্ত পিঁপড়ে আছে, একদম ফ্রেশ। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে মাস্টারদা ফের টোপ মাখছে। আজকে আমরা চলে এসেছি পচার বিলে মাছ ধরতে।
এর একটু দিয়ে দাও, কিছু দিয়ে তো খাওয়াইলা, আমাকে টোপ দিয়ে একটু মার ওই জায়গা।
তো আমরা পচার বিলে আমরা মাছ ধরতে এসেছি।
পুটির বসে কি তাহলে?
তো দেখতেই পাচ্ছ আজকে আমরা স্ল্যাশ রুটি নিচ্ছি বন্ধুরা। এই হলো স্ল্যাশ রুটি।
পুটির বসে হইলে পুটি মারতে পারতা এতক্ষণে, পেলে ওই সন্ধ্যা তোমার প্রায় 500 পুটি পেতা।
আজকে এই রুটি দিয়ে আমরা পচার বিলে মাছ ধরবো। সেই কই পচার বিলে তো বিভিন্ন রকমের মাছ আছে, তো সব ধরনের মাছ আছে পচার বিলে।
কিন্তু আমরা পুটি মারতে আসি না, তোমার পুটির ব্যবস্থা করে দিতাম।
তো চেষ্টা করবো তোমাদেরকে মাছ ধরে দেখানোর জন্য। এর আগেরও দেখিয়েছি মাছ ধরে তোমাদেরকে, কম বেশি মাছ পাই। আর ওই যে কাকা বসে আছে ওখানটায়, ওই জায়গার থেকে ভালো মাছ হয়। আর বাকি সব জায়গায় জাল পাতা আছে বন্ধুরা।
এই জলের বোতল আনছো? জলের বোতল কই?
তো দেখছি কি করা যায়।
এই জলের বোতল আনছো?
চার করছে বন্ধুরা, এটা হলো পচার বিলে চার হচ্ছে। দেখা যাক কি আজকে রেজাল্ট এখান থেকে হয়। তো চার বন্ধু চার করা চলছে। এখন বাজে প্রায় 3:10। আর পচার বিলে মাছ খাই ঠিক সন্ধ্যের মুখে। সন্ধ্যের মুখে যদি মাছ হিট হয় বন্ধুরা,
টোপ লাগাই যান,
ওই ফড়িং বসে যায়। সন্ধ্যেবেলা যদি হিট হয়ে যায় বন্ধু, চরম হিট হয়ে যায়। সন্ধ্যের সময় মাছ লাগে। তো চলো আজকে আমরা চার করে দিলাম। তোমার সাথে আজকে কি কচা হবে?
কপালে যদি থাকে হবে।
তো আজকে আমরা কপালে যদি থাকে তো অবশ্যই আমরা মাছ হিট করবো বন্ধুরা। তো চলো দেখা যাক।
দিয়ে দিলাম এদিকে।
হ্যাঁ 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 হ্যাঁ, তো দেখা যাক কি আজকে আমরা করতে পারি। ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভিউ দেখে নাও বন্ধুরা, সুন্দর ভিউ, দারুণ ভিউ আছে এখানটায়।
আমি আর কিন্তু ধরতে পারবো না, চারের গন্ধ বেরিয়ে যাবে।
দা প্রচার বিল থেকে রুই বাঁধিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। না সারা একদম জ্যান্ত কচা রুই। তোমাদের জাল আছে, এর আগে একটা মাছ পেয়েছি, সেটা তোমাদেরকে দেখাইনি বন্ধুরা। এটা শোল মাছের বাচ্চা পেয়েছি। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আমাদের টোপ তো তোমরা দেখেইছো, পিঁপড়ের ডিম আর রুটি থাকে যেরকম।
সব মাছ লাগিয়েছে, ঠিক আছে।
ঠিক আছে বন্ধুরা, অনেক সময় ধরে মোটামুটি আমরা মাছ ধরছি।
হ্যাঁ,
আমরা পেয়েছি দুটো রুই মাছ পেয়েছি, একটা শোল মাছ পেয়েছি। তোমাদের চেষ্টা চলছে সন্ধ্যের দিকে যে কই মাছগুলো খাই, বড় বড় সাইজে পচার বিলে কই আছে, তো সেইগুলো ধরার আমাদের টার্গেট আছে বন্ধুরা।
তো মোটামুটি যা সাইজের কই আছে বন্ধুরা, ওই মানে নড়ছে, তোমরা হয়তো ভিডিওর মাধ্যমে দেখাতে পারছি না তোমাদের, কিন্তু বড় বড় সাইজের কই বন্ধুরা। দু চারটে ছটা কই পেলেই মোটামুটি পুষে যাবে। তো এক একটা কই প্রায় 100 প্লাস কই আছে। তো আমাদের চেষ্টা চলছে, মাস্টারদা বসে আছে, দেখা যাক 5টা বাজে। তোমরা বেশি সময় থাকবো না বন্ধুরা, তো 5টা 10 15 20-তে থাকবো, থেকে চলে যাব। তো মাছ আছে প্রচার বিলে প্রচুর প্রচুর মাছ আছে, কিন্তু এমন একটা কন্ডিশান, এই যে সামনের যে জায়গাটা আছে, এই যে বাঁশটা দেখতে পাচ্ছি, এই বাঁশের পরে একটা বাঁশ আছে, এই বাঁশের ওই পাশ থেকে জাল দেওয়া আছে, দুটো জাল পাতা আছে বন্ধুরা, একটা তল থেকে পাতা আছে, একটা ভাসা পাতা আছে। তো সেই কারণে আমাদের প্রচার বিল থেকে ভালো মাছ ধরে তোমাদেরকে দেখাতে পারি না, বা আমরা ধরতেও পারি না ভালো মাছ। তো দেখা যাক, মাছটা এটা খাচ্ছে, মাছটা এটা খাচ্ছে। তো মেন কথা কী বলতো বন্ধুরা, মাছ ভালো সাইজের মাছ আছে এখানটায়, কিন্তু ওই একটাই উপায় যে জাল পাতা আছে, যার জন্য মাছ ভালো হয় না। তা মাছ ধরতে তো আমরা আসি, সময় তো নষ্ট হয় কিন্তু মাছ ধরার জন্য, কিন্তু যদি মাছ নাই পাই তো প্রবলেম হয়ে যায়। তাও ভিডিও তো তোমাদেরকে দিতে হয়, আপলোড দিই দেখার জন্য। তো দেখা যাক আজকে যদি মাছ ভালো পাই দেখাবো। তিনটে আপাতত পেয়েছি। তোমাদের আমাদের টার্গেট থাকে কই মাছের জন্য, কেন পচার বিলে কই মাছ, মাছটা মাছটা এইটা এইটা মাছটা এইটা এইটা, হ্যাঁ।
দেখছি।
তো দেখা যাক, মাস্টারদা বসে আছে। এই মাছটা ডুবে ডুবে গেল, যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বসে হবে না মাস্টার, বড় বসে দরকার ছিল, বড় বসে দরকার ছিল,
কি এটা কই মাছ? কই মাছ বা অন্য কোনো মাছ
পুরো ডুবে নিয়ে চলে গেছিলো, যা।
দেখে আমি কি দেখে টান দিই না, না দেখে টান দিই?
তো ভালো মাছ এখানে এসছে বন্ধুরা, কই মাছ সব ফুট কাটছে। তো দেখছি মাস্টার দা কী করতে পারে, তোমাদেরকে একটা অন্তত কই মাছ ধরে দেখানোর জন্য। পচার বিলে প্রচণ্ড পরিমাণে মাছ আছে, সে মাছের কোনো তুলনা নেই বন্ধুরা, কিন্তু এই একটাই উপায় যে জাল পেতে রাখে, যার জন্য মাছ আমরা ধরতে পারি না। আর এইটুকুনি জায়গায় জাল পাতা নাই, এই যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছি, এখানে আর বড়শি ফেলছি, মাস্টার দাও ফেলছে বড়শি এখানটায়। শুধু এইটুকুনি জায়গায় জাল পাতা নেই, বাকিটা সব জায়গায় জাল, চারিদিকে জাল পাতা আছে। এই পারের দিকে দেখলে তোমরা বুঝতে পারবে চারি জায়গায় জাল পাতা আছে। আর ওই দাদারা এখানে মাছ ধরছিল, দাদারা বাড়ির দিকে চলে যাচ্ছে। তো এই হলো কন্ডিশান। তো দেখা যাক, কন্ডিশান তো খুবই খারাপ, চেষ্টা তো আমরা চালিয়েছি, মাছ খুব একটা ভালো পাইনি। দুটো রুই পেয়েছি, একটা শোল মাছের বাচ্চা পেয়েছি।
এই হলো ব্যাপার। তো দেখা যাক, মাস্টারদা টোপ দিচ্ছে, দেখি কি রেজাল্ট মাস্টারদা দিতে পারে। বন্ধুরা মাস্টার এখনও বসে আছে মাছ ধরার জন্য, মাছ অলরেডি পেয়েছে। আর একটা পাঙাশ ধরেছি দেখো, ওই দেখেছে বন্ধুরা পাঙাশ। এই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ বন্ধুরা পাঙাশের ডাক দেখেছো বন্ধুরা? দেখেছো বন্ধুরা পাঙাশের ডাক?